ভাই বাজারে তো অনেক সাইকেল আছে, কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট তো বুঝি না। আপনি এটা কি অরিজিনাল নাকি?
আমারটা অরিজিনাল, একদম অরিজিনাল, দেখে নিতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্টের প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে, ওদের সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
কিভাবে বুঝবো? আচ্ছা, কি লেখা থাকবে?
যেমন ফিলিপস লেখা থাকবে, যেমন যে কোনো ব্র্যান্ডেরই হোক ওদের একটা ইয়া দেওয়া থাকবে, ডকুমেন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ,
যেমন এটা হচ্ছে অরিজিনাল ফিলিপসের, ফিলিপসের সব জায়গায় ইয়া দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এন্ড স্টিলের মার্কাট হবে, এটা স্টিলের মার্কাট, প্রত্যেক ডুপ্লিকেটটা প্লাস্টিক হবে এন্ড কোনো ফিলিপস লেখা থাকবে না, কোনো কিছুই লেখা থাকবে না।
স্টিলের। ডুপ্লিকেটটা কি প্লাস্টিক হবে? লেখা থাকবে না।
এটা প্রত্যেকটা জায়গায় ফিলিপস লেখা আছে, এই যে সিটে লেখা আছে, বডিতে লেখা আছে, সিট সব জায়গায় লেখা আছে, ডাবল সিট, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ডাবল সিট এটা না? আচ্ছা, এটা কি কি সুবিধা আছে ভাই?
এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, এটার ভিতরে তিনটা সাইজ আছে, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি,
হুম, আচ্ছা, এইটাতে দেখেন দুইটা সিট আছে এবং বডিটা কিন্তু হচ্ছে পুরোপুরি স্টিলের।
দুইজন বসতে পারবে। এন্ড
আবার এই যে দেখেন যেটা আছে সাপোর্ট চাকা আছে।
পুরো অ্যালুমিনিয়াম বডি, সাপোর্ট চাকা আছে, চাকা লাইটিং তাও আবার
আচ্ছা, এটা কি ভাই হাইড্রোলিক ব্রেক আছে?
হাইড্রোলিক ব্রেক, একদম পেছনের চাকায় হাইড্রোলিক ব্রেক আছে, জায়গায় ব্রেক হবে,
আচ্ছা, দেখেন একেবারে জায়গায় ব্রেক।
জায়গায় ব্রেক।
আচ্ছা, এটা কি সিটটা উঁচু নিচু করা যায় কিনা?
কালার আছে তিনটা করে কালার আছে, সিট উঁচু নিচু করা যায়, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কালার আছে কয়টা?
তিনটা কালার, দাম থাকবে মাত্র 8500 টাকা, Sara Bangladesh cash on delivery.
দাম থাকবে কত? সারা বাংলাদেশ cash on delivery.